নর ও নারায়ণের দুর্লভ কাহিনী যা আপনাকে অবাক করবে। ত্রেতা যুগে এক রাক্ষস ছিল যার নাম ছিল দম্ভোদ্ভব। তিনি সূর্য দেবতার জন্য মহান তপস্যা করেছিলেন। অবশেষে সূর্যদেব সন্তুষ্ট হয়ে আবির্ভূত হয়ে বর চাইতে বললেন। ফলে তিনি অমরত্বের বর চাইলেন। সূর্যদেব বললেন, এ তো আর সম্ভব নয়। তখন তিনি 1000 ঐশ্বরিক ঢালের কবচের নিরাপত্তা চেয়েছিলেন। আর যে হাজার বছর ধরে তপস্যা করবে সেই শুধু এই ঢালগুলির একটি ভাঙতে পারবে, আর যত তাড়াতাড়ি কেউ এক টুকরো বর্ম ভেঙে ফেলবে তখনই সে মারা যাবে। সূর্যদেব এতে খুব চিন্তিত হলেন। সে বুঝতে পেরেছিলেন যে এই দানব তার এই বরকে অপব্যবহার করবে, কিন্তু সে ছিল অসহায়। তাকে এই বর সমস্যায় পড়ে দিতে হয়েছিল। এরপর যা ঘটল তা হল সূর্যদেবের ভয়। দম্ভোদ্ভব তার সহস্র বর্মের শক্তিতে নিজেকে অমর মনে তার ইচ্ছা অনুযায়ী অত্যাচার করতে লাগলেন। তিনি সহস্র কবচ নামে পরিচিত হন। অন্যদিকে সতীর পিতা দক্ষ প্রজাপতি তার কন্যা মূর্তিকে ব্রহ্মাজির মানসপুত্র ধর্মের সাথে বিবাহ দিয়েছিলেন। মূর্তি সব কথা শুনেছিলেন এবং তিনি শ্রী বিষ্ণুর কাছে তাকে শেষ করার জন্য প্রার্থনা করেছিলেন। শ্রী বিষ্ণুজি তাকে আশ্বস্ত করেছিলেন যে তিনি তা অবশ্যই করবেন। যথাসময়ে প্রতিমা নর ও নারায়ণ নামে দুটি যমজ পুত্রের জন্ম দেয়। দুই শরীরে থাকা সত্ত্বেও দুটি ছিল এক, দুই দেহে এক আত্মা। ভগবান বিষ্ণু একই সাথে দুইটি দেহে নর ও নারায়ণ রূপে অবতীর্ণ হয়েছিলেন। এরপর দুই ভাই বড় হয়েছে। একবার দম্ভোদ্ভব এক বনে আহরণ করেছিলেন। তখন তিনি একজন উজ্জ্বল লোককে তার দিকে আসতে দেখে ভয় পেলেন। লোকটি বলল, আমি পুরুষ, তোমার সাথে আমি যুদ্ধ করতে চাই। ভয় পেয়েও দম্ভোদ্ভব হেসে বললেন, তুমি কি আমার সম্পর্কে কিছু জানো? যে হাজার বছর ধরে ধ্যান করেছি কেবল তার দ্বারাই আমার বর্ম ভাঙতে পারে। লোকটি হেসে বলল, আমি আর আমার ভাই নারায়ণ এক ও অভিন্ন। সে আমার পক্ষে তপস্যা করেছে আর আমি তার পক্ষে যুদ্ধ করছি। এরপর যুদ্ধ শুরু হলো এবং সহস্র কবচ অবাক হয়ে গেলেন যে নারায়ণের তপস্যার কারণে প্রকৃতপক্ষে সেই লোকটির শক্তি বৃদ্ধি পাচ্ছে। হাজার বছরের সময় শেষ হতে না হতেই সেই লোকটি সহস্র কবচের একটি বর্ম ভেঙে ফেলল। কিন্তু সূর্যের আশীর্বাদের কারণে বর্মটি ভাঙার সাথে সাথে সেই পুরুষ মরে পড়ে গিয়েছিল। সহস্র কবচ ভাবলেন যে একটি কবচ চলে গেলেও কি হবে, সে তো এখন মৃত। তখন তিনি দেখলেন যে অপর একজন পুরুষ তার দিকে ছুটে আসছে।
এইমাত্র তার সামনে একজন মানুষ মারা গিয়েছিল, আর এইমাত্র সে বেঁচে উঠেছে এবং সে পুনরায় দৌড়াচ্ছে। কিন্তু তখন তিনি দেখলেন যে পুরুষটি মৃত অবস্থায় পড়ে আছে, এটি তার ভাই নারায়ণ, যে দেখতে অবিকল সেই পুরুষের মতো। তিনি দম্ভোদ্ভবের দিকে নয়, তার ভাই নরের দিকে ধাবিত হচ্ছিলেন। দম্ভোদ্ভব হাসতে হাসতে নারায়ণকে বললেন, তোমার ভাইকে বোঝানো উচিত ছিল, সে বৃথাভাবেই জীবন হারিয়েছে। ভগবান নারায়ণ এবার শান্তিতে হাসলেন। তিনি সেই লোকটির কাছে বসে একটি মন্ত্র পাঠ করলেন এবং অলৌকিকভাবে ওই লোকটি উঠে বসল। তখন দম্ভোদ্ভব বুঝতে পেরেছিলেন যে ভগবান শিবের জন্য হাজার বছর তপস্যা করে নারায়ণ মৃত্যুঞ্জয় মন্ত্র অর্জন করেছিলেন, যার মাধ্যমে তিনি তার ভাইকে পুনরুজ্জীবিত করতে পারেন। এবার নারায়ণ দম্ভোদ্ভবকে চ্যালেঞ্জ করলেন এবং নর তপস্যায় বসলেন। হাজার বছরের যুদ্ধ ও তপস্যার পর একটি বর্ম ভেঙে নারায়ণ মারা যান। তারপর নর এসে নারায়ণকে পুনরুজ্জীবিত করেন এবং এই চক্র বারবার চলতে থাকে। এইভাবে 999 বার যুদ্ধ সংগঠিত হয়। এক ভাই মারামারি করে আর অন্যজন তপস্যা করে। প্রতিবার প্রথমটি মারা গেলে দ্বিতীয়টি তাকে পুনরুজ্জীবিত করে। যখন 999টি বর্ম ভেঙে গিয়েছিল, তখন সহস্র কবচ বুঝতে পেরেছিলেন যে এখন তিনি মারা যাবেন। তারপর তিনি যুদ্ধ ছেড়ে দিয়ে সূর্যলোকের কাছে পালিয়ে যান এবং নিজেকে সূর্য দেবতার কাছে সমর্পণ করেন। নর ও নারায়ণ তাকে তাড়া করে সেখানে এসে সূর্যদেবকে তাদের হাতে তুলে নিতে বলেন, কিন্তু সূর্যদেব ভক্তকে তাদের হাতে তুলে দিতে রাজি হননি। তখন নারায়ণ তার কমণ্ডল থেকে জল নিয়ে সূর্যদেবকে অভিশাপ দেন যে আপনি যে অসুরকে তার কর্মফল থেকে বাঁচাতে চাইছেন, যার জন্য আপনিও এর পাপের অংশীদার হলেন এবং আপনিও এর কর্মফল ভোগ করার জন্য এক জন্মগ্রহণ করবেন। এর মাধ্যমে ত্রেতা যুগের অবসান ঘটে এবং দ্বাপর যুগে সূচনা হয়। কিছুক্ষণ পর কুন্তি তার বর পরীক্ষা করার সময় সূর্য দেবতা এবং কর্ণকে আহ্বান করলেন। এরপরই জন্ম হয়েছিল কর্ণের। কর্ণ শুধুমাত্র সূর্যপুত্র নন, তার মধ্যে সূর্য ও দম্ভোদ্ভব উভয়ই রয়েছে। নর ও নারায়ণের যেমন দুটি দেহে এক আত্মা ছিল, তেমনি কর্ণেরও দুটি আত্মা রয়েছে এক দেহে, সূর্য ও সহস্র কবচ। অন্যদিকে নর ও নারায়ণ এবার এসেছেন অর্জুন এবং কৃষ্ণরূপে। কর্ণের মধ্যে সূর্যের অংশ তাকে একজন উজ্জ্বল যোদ্ধা করে তোলে। এর মধ্যে থাকাকালীন দম্ভোদ্ভব হওয়ার কারণে তার কর্মের ফলস্বরূপ সে অনেক অন্যায় ও অপমান পায় এবং সে দ্রৌপদীর দ্বারা অপমানিত হয়।
একরকম অনেক অপকর্ম করতেও অনুপ্রাণিত করে। অর্জুন যদি কর্ণের বর্ম ভেঙে দিতেন তাহলে তিনি সঙ্গে সঙ্গেই মারা যেতেন। সেই জন্য ইন্দ্র আগেই তার কাছে ছদ্মবেশে বর্ম ভিক্ষা করে নিয়েছিলেন। এই ছিল নর ও নারায়ণের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।